কোরআন হাদিসের মজলিসে বসতে গেলে আপনাকে দুইটা হক আদায় করতে হবে। কয়টা? দুইটা হক আর দুইটা কাজ আপনাকে করতে হবে। দুইটা কাজ কি? প্রথমে কাজ দিয়ে শুরু করি। কোরআনে আল্লাহ সূরা বাকারার 286 নম্বর আয়াতে আলোচনা করেছেন, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহর শব্দ চয়ন সুন্দর চমৎকার। রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন কারীমের কিংবা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের ব্যাখ্যা হাদিস, তোমরা যখন কোরআন সুন্নাহর কোনো কথাগুলোকে শুনবে, কি জন্য শুনবে? আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় অংশ বলেন আতানা, মেনে নেওয়ার জন্য শুনবে। আমরা প্রশ্ন করলাম, আল্লাহ আমরা কোরআন সুন্নাহর কথাগুলো শুনলাম আর মানলাম, এতে আমাদের উপকার কি হবে? রব্বে কারীম দ্বিতীয় অংশে বলেছেন গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। তোমরা কোরআন হাদিসের কথাগুলো শুনেছো আর মেনেছো, আল্লাহ বললেন গোলাম আমি তোমাদের ক্ষমাও করে দিয়েছি। শুনলাম আর কি মেনে নিলাম, কি জন্য ক্ষমা করলেন কে? দ্বিতীয় আরেকটা জায়গায় কোরআনে সূরা ইমরানে আলোচনা করেছেন রব্বে কারীম, ইহুদিদের বৈশিষ্ট্য হলো সামি'না, তারা কোরআন হাদিসের কথাগুলো শুনতো, আসাইনা, কি জন্য শুনতো? কারণ তারা বিরোধিতা করত। তাহলে প্রশ্ন করি, এখানে যারা বসেছেন তারা মুসলমান না ইহুদি? যারা আওয়াজ জোরে দেন নাই তারা মনে হয় ইহুদিদের বংশধর। তাহলে তো একটু পূর্বেই বলেছি শুনবেন আর মানবেন। আর ইহুদিদের বৈশিষ্ট্য হলো শুনলাম আর কি করলাম, বিরোধিতা করলাম। তাহলে এখনই তো শোনার পরে উত্তর মুখ দিয়ে আসে নাই, কারণ আপনারা মহিলা মানুষ না যে চুপ থাকবেন। যদি আপনি মহিলা মানুষ হয়ে থাকেন এই পুরুষের প্যান্ডেলে আপনার কোনো জায়গা নাই, কারণ মেয়েরা চুপ থাকবে, এটা তাদের সম্মতির লক্ষণ। আর আপনি পুরুষ, আপনি চিল্লায়া নিজের কণ্ঠ যদি আত্মপ্রকাশ করবেন যে আমি কোরআন সুন্নাহর প্রত্যেকটা জায়গাতে আপনাদের সাথে একমত, ঠিক আছে, ঠিক বলেন। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত সিংহের মতন গর্জন দিতে হবে, পারবেন তো? এই জন্য কবি ইকবাল বলেছেন তার জবাবে শেখওয়ার 23 পৃষ্ঠাতে, শের কি সর পে বিল্লি খেল রহি, কিসা है मुसलमान का बदनसीब, शहादत की तमन्ना भूल गई, तस्बीह की दानों में जन्नत ढूंढ रही। সিংহের মাথার উপরে বিড়াল নৃত্য করে, এই হলো বর্তমান মুসলমানদের অবস্থা। এক সময় মুসলমানদের জিহাদের গর্জনে সমস্ত কাফেররা তাকে দেখে ভয় পেত, আর এখন মুসলমান আল্লাহর পথের আন্দোলন, বিপ্লব, বিদ্রোহ বাদ দিয়ে তারা এখন তসবিহ দানার মধ্যে নিজের জান্নাতে খুঁজে বেড়ায়। ইকবাল তার জবাব শিকওয়ার মধ্যে মুসলিম জাতির চরিত্র গঠন তিনি করে দিয়েছেন। কোরআন কারীম এমন একটা জাদু। আল্লামা ইকবাল তারপর বলেছেন, মাগরিবি কিওয়াদিয়ম গুদি আদাল হামারি থমথা নাতা তা কিসি সে সয়াল রওয়া হামারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন এমন সুর মর্সনা, তাফসীরুল কোরআন ফিল কোরআন মা শাহিদু কিয়ামা ফিল কোরআন। কোরআন এমন একটা জিনিস দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার আইয়ামে জাহেলিয়াতকে বিজয় করে ইতালির সিসিল বন্দর পর্যন্ত আল্লাহ তার দ্বীন হক, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত কুফার শক্তির উপরে আল্লাহ কোরআন কারীমের বিজয় এনে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য বলা হয়ে থাকে, ইংরেজিতে একটা কথা রয়েছে, the dust never settle down. মুসলিম কখনো পরাজিত হবে না, মুসলিম কখনো পরাভূত হয় না। মুসলিমদের আল্লাহ পরাজয়ের জন্য তৈরি করেন নাই। আগিয়ে আয়ন লড়াই মে আগার ওয়াক্তে নামাজ, রাসূলুল্লাহ সাহাবার পরিচয় ছিল তারা বাতিলের সামনে নিজের রক্ত ঢেলে দিয়েছে, কিন্তু গর্দান কখনো মুশরিকদের সামনে মাথা নত করে নাই। টিপু সুলতান বলেছেন, হাজার বছর বেঁচে থাকার চাইতে একদিন সিংহের মতন গর্জন দিয়ে মরে যাওয়া পৃথিবী থেকে অনেক ভালো। আমরা সেই সিংহের জাতি, ঠিক না ঠিক? আমরা প্রত্যেকদিন খুতবায় বলি ওয়াসাদ্দু ফি আমরিল্লাহি ওয়া উমর ওয়াস্তাকাহুম হায়াআন উসমান, বলি কিনা? ও হামজা ওয়াসাদুল্লাহ ওয়াসাদুর রাসূল, হামজা আল্লাহরও সিংহ, রাসূলুল্লাহরও সিংহ। সুবহানাল্লাহ বলো, সবাই একসাথে বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোন সূরা পড়েছি?
সূরা আল হাশর আয়াত নাম্বার 7। আয়াত নাম্বার কত? 7। আয়াত নাম্বার কত? 7। 7, আপনাদের লোকাল ভাষা 7। সমস্যা আছে ভাই, কথাটা শুনে জি ভরে গেছে, ঠিক না ভাই? ঠিক। 7, আয়াত নাম্বার 7। আয়াত নাম্বার কত? 7। আল্লাহ কি বলেছেন? সরল তর্জমা। আমি অনেক কঠিন জরাহ তাদিলের কোনো আলোচনা করব না, সরল সোজা আলোচনা, সোজা আলোচনা। কি বললেন আল্লাহ তাআলা? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তোমরা তা গ্রহণ করো, রাসূল তোমাদেরকে যা নিষেধ করেছেন তোমরা তা বর্জন করো। রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তোমরা তা কি, আর রাসূল তোমাদেরকে যা নিষেধ করেছেন তা তোমরা কি বর্জন করো। আচ্ছা, রাসূল আমাদেরকে কি কি দিয়েছেন বলেন তো? সেই কি অনেক কিছু, কি অনেক কিছু, কি রসুল আমার অনেক কিছু দিয়েছেন, অনেক কিছু, অনেক কিছু কি, অনেক কিছুর মধ্যে কি নামাজ রোজা খালি কিছু হইলেই দিনদার নাকি লোকটা? ও লোকটা নামাজি, নামাজ দিনদার না। নামাজ দিনের একটা হুকুম, রোজা দিনের একটা কি হুকুম। ইসলামী আইন, কোরআনের আইন বাস্তবায়ন করা দিনের একটা হুকুম। রসুল আমাদেরকে যা দিয়েছেন, পয়লা নাম্বার তিনি কি দিয়েছেন? তিনি আমাদেরকে দিন দিয়েছেন। দিন, দিন কি ভুলে গেছেন আমাদের। রসুল আমাদের কি দিয়েছেন? দিন। আপনার দিন কি? কবরের তিনটি প্রশ্নের পহলে সওয়াল কি? তোমার রব কি? তারপরে কি? মা দিন, তোমার দিন কি? ঠিক না ঠিক? রসুল আমাদের কি দিয়েছেন? দিন দিয়েছেন। জোরে বলেন, কি দিয়েছেন? দিন দিয়েছেন। দিন মানে কি? দিনের অর্থ ইসলাম না, দিনের সারমর্ম হলো ইসলাম। দিনের অর্থ কি? দিন শব্দটির অভিধানগত লিসানুল আরবে উল্লেখ রয়েছে, মিসবাহুল লগাতে উল্লেখ রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওয়া দীনিল্লাযী জাআত বিহি তাহলিলিল হালালি ওয়া তাহরিমিল হারাম। শরীয়ত অনুযায়ী আল্লাহ এবং তার রাসূলের তরিকা পদ্ধতি অনুযায়ী একজন মুসলমান যা করবে পুরাটাই হলো দিন। পুরাটাই কি? যেমন উদাহরণ দিলাম, আপনি টয়লেটে গেছেন, টয়লেটে গেলে ভালো কাজ করে না একটু মন্দ কাজ করে? পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা, ঠিক না ঠিক? কিন্তু আপনি দোয়া করেছেন কি? প্রথমে আপনি ঘর থেকে যখন বের হবেন, টয়লেটে যাওয়ার পদ্ধতি কি? এ জাতি টয়লেট করা পর্যন্ত সেখানে নিজেকে ভদ্রলোক বলে পরিচয় দেয়, ঠিক না ঠিক? কত 2-4 টাকার মন্ত্রী, এমপি, চোর, এরা টয়লেট পর্যন্ত করতে জানে রাসূলের তরিকা, ঠিক না ঠিক বলে?
ঘর থেকে যখন বের হবেন বলবেন বিসমিল্লাহ। লাভ কি হলো? তুফতাহ, শয়তানের যে দরজা রয়েছে বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। শয়তান যে আপনাকে টয়লেটে উলঙ্গ অবস্থায় দেখবে, বিসমিল্লাহর এত পাওয়ার রয়েছে, এই জন্য শয়তানের চোখ বন্ধ করলো, চক্ষু আড়াল হয়ে গেলেন, এর ফলে জেন আর আমার আপনাকে টয়লেটে দেখতে পেল না। সুবহানাল্লাহ বলেন। যে বিসমিল্লাহর মধ্যে ঢুকছে কি? বিসমিল্লাহর দুশমন। বিসমিল্লাহর দুশমন এই দেশে এক দল করত, যে দল বিসমিল্লাহর দুশমন ছিল সেই দল তলবিতাল বানিয়ে গুটিয়ে ভারত মুক্তিযুদ্ধ পালায় গেছে। আপনারাও বিসমিল্লাহর দুশমন নাকি? বিসমিল্লাহর পক্ষে ছিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। বিলকিসকে চিঠি লিখবেন, কি কোরআনে কি আছে? ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সেখানে পত্রের মধ্যে বিসমিল্লাহ লিখেছেন, এজন্য বিসমিল্লাহ বলতে হবে। তারপরে কি আপনি ঢুকলেন, দোয়া পড়লেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরহে আউনুল মাবুদের মধ্যে উল্লেখ করা আছে, যতক্ষণ আপনি টয়লেটে বসে রইলেন পুরা সময়টা আপনার আল্লাহ তাআলা জিকির হিসেবে সওয়াব দিলেন এবং এটা দ্বীনের কাজ বলে আল্লাহ তাআলা অন্তর্ভুক্তি করে নিলেন। তাহলে দ্বীন মানে কি? খালি নামাজ না, খালি রোজা না, খালি হজ না, খালি যাকাত না। ওয়া দীনিল্লাযী জাআত বিহি তাহলিলুল হালালি ওয়া তাহরিমিল হারাম। হালালকে হালাল জেনে, হারামকে হারাম জেনে আপনি যা কিছু করবেন তা দিন। এই ওয়াজ মাহফিল করছেন এটা দিন, আপনি পোশাক পরেছেন এটা দিন, আপনি টিস্যু পেপার ব্যবহার করেছেন এটা দিন, আপনি কুস্ত খাচ্ছেন এটাও দিন, এরপরে কোরআন কারীমের আইন যে আপনি সংসদে প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন এটাও দিন। দিন মানে গোটা ইসলামের জীবন ব্যবস্থাকে বোঝানো হয়েছে। দিন ক্লিয়ার না? তাহলে সব থেকে বড় সম্পত্তি কি দিয়েছেন? দিন। রদিতু বিল্লাহি ওয়া বিল ইসলামি ওয়া বিমুহাম্মদ। আমি আল্লাহকে রব হিসেবে পেয়ে রাজি, রসুলকে নবী হিসেবে পেয়ে রাজি, ইসলামকে দিন হিসেবে পেয়ে রাজি। এই দোয়াটা যে সকালে সন্ধ্যায় পড়বে, কিতাবুল আযকার ইমাম নববী প্রথম খণ্ডে 42 পৃষ্ঠায় বলেছেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবেন। তাহলে রসুল আমাদেরকে কি দিয়েছেন? বলেন, রসুল আমাদের কি দিয়েছেন? দিন। তাহলে আপনি কেমন দিন মানবেন? দিনের কিছু অংশ মানবেন আর কিছু অংশ ছেড়ে দেবেন, এই ধরনের দিন কি রসুল আমাদেরকে দিয়েছেন? এবার হাদিস বোঝার জন্য, এই ব্যাখ্যা বোঝার জন্য একটা হাদিস বলবো আমি। মুয়াত্তা মালিকের 55 পৃষ্ঠায় ইবনুল বার মালিকি রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলে উল্লেখ করেছেন। আর ইমাম মালিক কোনো দুর্বল হাদিস মুয়াত্তা মালিককে আনেন নাই, এটা হুজ্জাতুল্লাহ মালিক, এটা ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী দাবি করেছেন। রাসূল বলেছেন কি, তারাকতুকুম আলাল বাইদা কালাইলুহা কানাহারিহা। ইসলাম হলো ডিমের মতন উজ্জ্বল, ইসলাম হলো আন্ডার মতন উজ্জ্বল। আন্ডা বুঝেন তো? আন্ডা বাইদ, ডিম। আন্ডা মানে কি? ডিম। রসুল কি বলেছেন? যে তোমাদেরকে এমন ইসলাম দিলাম কালাইলুহা কানাহারিহা, এটা দিনের বেলা উজ্জ্বল আর রাতের বেলাতেও কি উজ্জ্বল। একটা অন্ধকার রাত্রিতে ডিম যেমন চকচক করতে থাকে, একটা দিনের আলোর আলোকাবর্তিকার মধ্যে ডিম যেমন চকচক করতে থাকে, ইসলামকে আল্লাহর রাসূল ডিমের সাথে তুলনা করেছেন। এইরকম একটা সুস্পষ্ট দিলাম, তা হালাল স্পষ্ট আছে, তা হারাম স্পষ্ট করা আছে। সুবহানাল্লাহ বলেন। সুন্নত স্পষ্ট করা আছে, বেদাত স্পষ্ট করা আছে, শিরক স্পষ্ট করা আছে, তৌহিদ স্পষ্ট করা আছে, ঈমান স্পষ্ট করা আছে, কুফর স্পষ্ট করা আছে, ঈমান তারপরে মুশরিক স্পষ্ট করা আছে, মুত্তাকি স্পষ্ট করা আছে, তারপরে মুলহিদ স্পষ্ট করা আছে, আর দ্বীনের জন্য গালেব করবে এইরকম গালেবিনদের কথাও কোরআন স্পষ্ট করা আছে। রাসূল আমাদেরকে যা দিয়েছেন তোমরা তা গ্রহণ করো। আরো দিন শিখতে চান? এবার একটু গভীর কথা বলবো। এখানে অনেক মা বোন আছেন, অনেক আনঅ্যাডাল্ট বাচ্চারাও রয়েছেন। অ্যাডাল্ট আনঅ্যাডাল্ট মানে অপরিপূর্ণ বয়স্কের বাচ্চারাও রয়েছেন, ঠিক না ঠিক? কিন্তু দিন শিখার ক্ষেত্রে কোনো শরম লজ্জা নাই। কিরকম? মুসলিম শরীফে এসেছে কিতাবুত তাহারাত অধ্যায়ে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, একজন পুরুষ যখন তার স্ত্রীর উপরে সহবাসের দোয়া পরে আরোহিত হয়, যতক্ষণ পর্যন্ত সে স্ত্রীর সাথে গভীর সম্পর্কে মিলিত হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা তার আমলনামায় সাদকা দেওয়ার সওয়াব লিখে দেন। কোরআন কারিমে সূরা তাহরিম আল্লাহ আলোচনা করেছেন, রাতের অন্ধকারে স্বামী যখন স্ত্রীকে নিয়ে হারিয়ে যায়, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোমার আর তোমার স্বামীর ভিতরে আমি আল্লাহর আকাশ থেকে তোমার জন্য রহমত বৃদ্ধি করে দেই, যেটা গার্লফ্রেন্ড দিয়ে কখনো সম্ভব হয় না। গার্লফ্রেন্ড আজকে আছে কালকে নাই। গার্লফ্রেন্ড নেওয়ার পরে থেকে আবার কয়েকদিন পরে একটা যুবক 10টা করে গার্লফ্রেন্ড রেখেছেন। এই জন্য স্ত্রীর দিকে তাকালেও সওয়াব হবে, আর গার্লফ্রেন্ডের দিকে কল্পনা করলে কবিরা গুনাহ হবে, আবার কখনো কখনো শিরক পর্যন্ত গুনাহ হতে পারে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিন দিয়েছেন, আর দিনের মধ্যে আল্লাহ কোনো কিছুকে অপরিপূর্ণ করেন নাই। এই জন্য কোরআন কারীম আল্লাহ তাআলা সুন্দর করে সূরা মায়েদার শেষ দিকে বক্তব্য দিয়েছেন, আজকের দিন থেকে আমি আল্লাহ তাআলা তোমাদের ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। এই জন্য আল্লাহর কাছে হাজার শুকর আদায় করতে হবে, আল্লাহর নবীর উপর এই জন্য দরুদ পড়তে হবে, কারণ আমরা ছিলাম মুশরিক, আমরা শিরকে হাবুডুবু খেতাম, আমরা ছিলাম কাফের, কুফরিতে হাবুডুবু খেতাম, আমরা ছিলাম জাহেল। আল্লাহর নবী আমাদেরকে ওইখান থেকে এনে দ্বীন ইসলামের সুশীতল পতাকা তলে আমাদেরকে ইসলাম দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
তাহলে রসুল আমাদের এক নাম্বার কি দিয়েছেন? দিন দিয়েছেন। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ দিন। লাহুদ পড়েন নাই আপনারা? শারা'a লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু। সূরা শুআরার 13 নম্বর আয়াত। আল্লাহ তাআলা সব নবীদেরকে শরীয়ত দিয়েছেন। উলিল আজমিনার রাসূল, রাসূলদের মধ্যে পাঁচজনকে তিনি শরীয়ত দিয়েছেন। নূহ আলাইহিস সালামকে দিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন, ঈসা রুহুল্লাহকে দিয়েছেন, মূসা কালিমুল্লাহকে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। তো এই পাঁচজন হলো সকল নবীদের রইস, মাথা, প্রধান, ফান্ডামেন্টাল, একেবারে প্রধান অবস্থানে রয়েছেন পাঁচজন রসুল। ঠিক না ঠিক জোরে বলেন। তাহলে রসুল আমাদেরকে পয়লা নাম্বার শুকরিয়া আদায় করতে হবে। রসুল আমাদেরকে কি দিয়েছেন? দিন দিয়েছেন। কিন্তু রসুলের দিনকে বিকৃত করেছি অনেক বড় হুজুরের নামে, রসুলের দিনকে বিকৃত করেছি অনেক রাষ্ট্রপতির নামে, রসুলের দিনকে বিকৃত করেছি অনেক রাষ্ট্রপ্রধানের নামে, রসুলের দিনকে বিকৃত করেছি গণতন্ত্রের তন্ত্রমন্ত্রের নামে, রসুলের দিনকে বিক্রি করেছি রাজতন্ত্রের ডাবাকলের নামে, রসুলের দিনকে বিক্রি করেছি পীরতন্ত্রের ধর্মের নামে। ঠিক না ঠিক করে বলেন। আপনারা সবাই দিনদার না? আমরা একজন আরেকজনকে বলি কি ভাই? আমরা কি বলি একজন আরেকজনকে? দিনী ভাই। কি ভাই? দিনী ভাই। দিনী ভাই কিরকম? এখনকার লোকদের দিন যেমন, আপনার ভাইগুলাও তেমন। এখনকার লোকদের ইমান নাই, আর ভাইগুলার মধ্যেও ইমান নাই। এখনকার লোকদের যদি কোরআনের পথে ডাকেন, লোকেরা আপনার ডাকে সাড়া দেবে না, কারণ এই লোকেরা দিনের মধ্যে পরিগণিত হবে না। কিন্তু সাহাবীদেরকে আল্লাহ তাআলা দিনী ভাই বলেছেন কিরকম? আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহর রাহে লড়াই করবে, কোরআন কারীম প্রতিষ্ঠিত করবে, তাদের উদাহরণ হলো বুনিয়ানুম মারসুস, তাদের উদাহরণ হলো সীসাডালা প্রাচীরের মতন। তারা লড়বে, লড়াই করবে, আল্লাহর রাস্তায় জীবন দেবে, কিন্তু জীবনে কোনোদিন পিছপা হবে না। কারণ রসুল তাদেরকে দিন শিখিয়েছেন। কি শিখিয়েছেন? ছোট্ট একটা দলিল দেব। আল ফাওয়াইদের মধ্যে ইবনুল কাইয়িম জাওজি রহমাতুল্লাহ আলাইহি কাফেরদের ভিতরে রসুলের যুগে সবথেকে বড় কাফের কে ছিল, কে বলতে পারবেন? রসুলের যুগে সবথেকে বড় কাফের কে ছিল? আবু জাহাল। সিরাতে হালবিয়া, সিরাতে খাতামুল আম্বিয়াতে এসেছে। আবু জাহাল যেদিন বদরের যুদ্ধে মৃত্যুবরণ করবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেছেন, আবু জাহেলের মাথার ওজন এক মণ হয়েছিল। এক মণ মানে শুধু ঘাড়ের ওজনটা হয়েছিল 40 কেজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আবু জাহাল ছিল আমার এই উম্মতের মধ্যে ফেরাউন, কারণ সে আমার বংশের লোক হওয়ার পরেও আমাকে কষ্ট দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহাল, এবার রাসূলের সর্বশ্রেষ্ঠ সাহাবা হলে আবু বকর, তাকে প্রশ্ন করেছেন, মোহাম্মদ যদি সাদা একটা দেয়ালকে কালো বলে আর কালো একটা দেয়ালকে সাদা বলে, তুমি কি বিশ্বাস করবে নাকি? আল্লামা ইবনুল কাইয়্যিম জাওজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত কৌশলের সাথে উত্তর দিয়েছেন, আল্লাহর নবী সাদা একটা দেয়ালকে যদি কালো বলে আর কালো একটা দেয়ালকে যদি সাদা বলে, আমি আবু বকর কোনো প্রশ্ন করব না, কোনো চিন্তা করব না, কারণ রসুল যদি সাদা একটা দেয়ালকে কালো বলে আর কালো একটা দেয়ালকে সাদা বলে, আমি আবু বকর কোনো প্রশ্ন ছাড়াই মেনে নেব। তিনি কোরআন তেলাওয়াত করলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ওই পর্যন্ত একজন মুসলমান ইমানদার হতে পারবে না যেই পর্যন্ত না আল্লাহর নবীকে শ্রেষ্ঠ ফয়সালাকারী মানা হবে। বুখারী শরীফে, মুসলিম শরীফে এসেছে, লা ইউমিনু আহাদাকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেছেন, ওই পর্যন্ত একজন লোক ইমানদার হতে পারবে না যে তার জীবনের চাইতে, যে তার কলিজার চাইতে, যে তার সন্তানের চাইতে, যে তার স্ত্রীর চাইতে, যে তার তামাম জিন্দেগীর সবকিছুর চাইতে রসুলকে না ভালোবাসবে। আর আল্লাহ তাআলা সূরা মুমিন এবং সূরা নূরের 63 নাম্বার আয়াতে বলেছেন, যখনই রসুলের কথা তোমার সামনে আসবে, ওয়াকাদ সাল্লাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা, মাথাকে নত করে, মাথাকে নিচু করে আমার নবীর কথা মেনে নেবে। আবু বকর এই জন্য বলেছে, আমার নবী যদি কালো একটা দেয়ালকে সাদা বলে, সাদা একটা দেয়ালকে কালো বলে, আমি আবু বকর প্রশ্ন করব না, প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই, কারণ আমার নবীকে তোমরাই বলেছো আমার নবী হলো আল আমিন, আমার নবী হলো সাদেক, সুতরাং মিথ্যা বলা আমার রসুলের দ্বারা সম্ভবপর নয়, ঠিক কিনা? দিন দিয়েছেন কে? কার মাধ্যমে? রসুলের মাধ্যমে দিয়েছেন। তো রসুল আমাদের যে যে জিনিস দিয়েছেন তার মধ্যে কি দিয়েছেন? দিন দিয়েছেন। দিনের একটা জিনিসকেও যদি আঁকড়ে ধরেন লা ইলাহা ইল্লাল্লাহর সাথে, ঠিক না ঠিক? আচ্ছা, সেই দিনের কালেমা কি? আপনি যে দিন মানেন, আপনার দিন কি জোরে বলেন তো? আর কিছু থাক না থাক, এদেশে কি থাকবেই? ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক, এদেশে কি থাকবেই? ইসলাম থাকবেই। কথা আমি যেগুলো প্রশ্ন করব উত্তর দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন আমাদেরকে দিয়েছেন শরীয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দিনের কালেমা কি? কালেমার নাম কি?
জোরে বলেন, সেই দিনের কালেমার নাম কি? আজকের হরিচরণ 90 বছর মূর্তি পূজা করেছে, আজকের কাদিয়ানি 70 বছর মির্জা গোলাম আহমদের পূজা করেছে, আজকের অমুক তমুক বিভিন্ন কিছু করেছে, কিন্তু সব কিছুর পরও তার মধ্যে চিন্তা জাগলো মুহাম্মদুর ইসলামটাকে আমি অনুসরণ করে চলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে ফেলি। রসুল বলেছেন তাইব মিনাজ যাম কামাল্লা যামবা লাহু, সে জন্মভূমির শিশুর মতন পবিত্র হয়ে যাবে। কোনটা পড়লে? আচ্ছা, আপনারা কি সবাই রাসূলের দেওয়া কালেমা পড়ছেন? কে কে পড়ছেন? হাত নামান। আল্লাহ তাআলার কালামকে ইনকার করতে পারবেন না, কি পারবেন? কেননা আল্লাহ কোরআনের 70 জায়গায় বলেছেন কালেমার ব্যাপারে কি, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। ও বিশ্বনবী, দুনিয়ার বেশিরভাগ লোক তোমার প্রতি ঈমান আনবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিন্তু আবার কিছুক্ষণ পরেই তোমার সাথে শিরকে লিপ্ত হবে। সংসদে দাঁড়ায়া খুব বলে নামাজ আদায় করেছি, তাহাজ্জুদ গুজার হয়েছি, কিন্তু বাংলাদেশের মোড়ে মোড়ে আবার বিভিন্ন মূর্তি মোরাল বানায়া বাংলাদেশটাকে মূর্তির নিচে দিয়ে দিয়েছিল। এরকম কর্মকাণ্ড আমার দেশে আছে না নাই? বললেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, আবার করলেন বৈপরীত্য কাম। এবার কোরআন কালিম সূরা লোকমান এবং সূরা বাকারার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের 70 জায়গায় বলেছেন কলিলাম মা তুমিনুন, অল্প সংখ্যক লোক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে। কলিলাম মা তাশকুরুন, অল্প সংখ্যক লোক আল্লাহর শুকরিয়া আদায় করবে। কলিলাম মা তাদাক্কারুন, অল্প সংখ্যক লোক আমি আল্লাহর ওয়াজগুলো জিকিরগুলাকে পছন্দ করবে। বেশিরভাগ লোক লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহ কয় প্রকার? কয় প্রকার? চিল্লায় বলো কয় প্রকার লা ইলাহা ইল্লাল্লাহ? ওয়াজ তো শুনে তো জীবনভর, আওয়াজ মাহফিল কোত্থেকে ধরে নিয়ে এসে তাফসীর, কোরআনের তাফসীর কারক, ওর কোরআনের তাফসীরও এলেম নাই, না ইহাবি না উহাবি কুছ ভি নেই। লা ইলাহা ইল্লাল্লাহ দুই প্রকার, কয় প্রকার প্রমাণ দিয়েছে আল্লাহ কোরআন কারিমে। এক হলো পাক কালেমা, আরেক হলো কি নাপাক কালেমা। এক হলো কি কালেমা? পাক কালেমা। আর হলো কি? কোন সূরাতে? সূরা ইব্রাহিম, কয় নাম্বার আয়াতে? 24 নাম্বার আয়াতে কি বলেছেন আল্লাহ? আলাম তারা কাইফা দরাবাল্লাহ মাসালান কালিমাতান তাইয়্যিবাতিন কাশাজারাতিন তাইয়্যিবাতুন আসলুহা সাবিতুহু ফিস সামাই ফারউহা তুতি ওয়া কুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। আল্লাহ শব্দ চয়ন লা ইলাহা ইল্লাল্লাহ, আলাম তারা কাইফা দরাবাল্লাহ মাসালান কালিমাতান। আল্লাহ উদাহরণ দিয়েছেন কালেমার, একটা বৃক্ষের সাথে একটা গাছের শিকড় যেমন মাটির অনেক গভীরে চলে যায় আর এর শাখা পোশাখা কাণ্ড চারদিকে ছড়িয়ে পড়ে, অর্থাৎ আপনি যা কিছু করবেন সবকিছু লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে।
আপনি যা কিছু করবেন সবকিছু কার মধ্যে আছে? লা ইলাহা লা মা'বুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কি নাই? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কি নাই? ইনিল হুকমু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া বিধানদাতা নাই। ঠিক না ঠিক? আলা লাহুল খালক ওয়াল আমর তাবারাকাল্লাহ বিরাব্বিল আলামিন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা কোরআনে আল্লাহ আলোচনা করেছেন পাক কালেমার ব্যাপারে। কি কালেমার ব্যাপারে? সাহাবারা যে কালেমা পড়েছেন সে কি কালেমা? আবার কোরআনে এই আয়াতের পরে আল্লাহ বলেছেন যে খবিসাতের মানে কালিমাতানে খবিসাতান, অর্থাৎ হলো নাপাক কালেমা। তাহলে বুঝবো কিভাবে পাক কালেমা আর নাপাক কালেমা, এটা পার্থক্য কি? আচ্ছা, এবার লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা দিচ্ছি। রসুল দিলেন দিন, আর দিনের জন্য তিনি কালেমা দিলেন, ঠিক না ঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে সওয়াব কত? কি হে অনেকের একটা বলেন কি বহুত, যেটাই জিজ্ঞেস করি বহু সওয়াবের কাম, কিন্তু কিন্তু মাশাআল্লাহ একটা দলিল দিয়েছেন, কিন্তু ওইভাবে সওয়াব না। আপনি কি মনে করেছেন আপনি সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ কলব ফাটায় ফেলেছেন আর সওয়াব নিয়ে ফেরেশতারা বসে আছে? না। রসুল বুখারীতে তিনটি হাদিস বর্ণনা করেছেন, 23 নাম্বার, 27 নাম্বার, 31 নাম্বার। বলবো, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ যিকির হলো কি? এরপরের হাদিস রাসূল বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। এরপর রাসূল বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো সে জান্নাতে প্রবেশ করলো। সবগুলোর শেষে রাসূল বলেছেন মান মাতা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে মৃত্যুবরণ করেছে সে কোথায় প্রবেশ করবে? তাহলে প্রথম রাসূল বললেন শ্রেষ্ঠ জিকির, পরে রাসূল বললেন শ্রেষ্ঠ দোয়া, এরপরে রাসূল বললেন লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, এরপরে বললেন যে বলবে সে জান্নাতে যাবে। কিন্তু শেষে রাসূল বলেছেন মান মাতা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে যে মৃত্যুবরণ করবে সে কোথায় যাবে? তা আপনারা কি লা ইলাহা ইল্লাল্লাহর উপরে মৃত্যুবরণ করেছেন? করেন আপনারা লা ইলাহা ইল্লাল্লাহর উপরে? আচ্ছা, করেন কি না? এখন এই তাত্ত্বিক আলোচনা করলেই আপনি বুঝে যাবেন আপনি ফেরাউন না আপনি মুসলমান। কি করব কিনা শুনতে মনে চাচ্ছে? আমি এখনো পর্যন্ত বানিয়ে নিজের তরফ থেকে কোনো কথা বলিনি, যতটুকু বলেছি শুধুমাত্র তিনটা আল্লামা ইকবালের শের ছাড়া, হয় কোরআনের আয়াত না হয় রসুলের বিশুদ্ধ হাদিস। একমত না দুই মত? ঠিক না? আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ আগে কি শিখবেন? আগে কোরআন শিখবেন না ঈমান শিখবেন? আগে কি শিখবেন? আচ্ছা, আগে কোরআন শিখবেন না ঈমান শিখবেন? কোরআন শিখবেন আগে, এই মতে কে কে আছেন?
হাত নামান। ভাইরা তুলছে আবেগে, কিসে তুলছে? না জানার দরুন, কি জানার দরুন? আর সাহাবীদের প্রশ্ন করা হয়েছে, ইমান আগে শিখবো না কোরআন আগে শিখবো? ইবনে হিব্বান মাজরুহিন মিনাল মুহাদ্দিসিন, আসার নাম্বার 1740, তিনি উল্লেখ করেছেন সাহাবীদের একটি কথা ছিল, তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন। আমরা আগে শিখেছি ঈমান, তারপর শিখেছি কোরআন। আপনারা হাত তুললেন, কি শিখবেন আগে? আর সাহাবারা শিখলো কি? ঈমান। তারপর শিখলো কি? আগে কি শিখলো, তারপর শিখলো কি? আগে শিখলো কি? তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন। সাহাবারা বলল আগে আমরা শিখবো ঈমান, তারপর শিখবো কি? আর আপনারা কি শিখলেন আগে? আগে কোরআন শিখলেন। মানে উল্টা কাম। শুধু ঢাকা থেকে এখানে এসেছি সঠিক দিন প্রচারের জন্য, ঠিক না বেঠিক? আমি আল্লাহর রাসূলের ইসলামের দাওয়াত দেব, কোনো ব্যক্তিগত মানুষের বানানো ধর্মের দাওয়াত দেব না। আমি রসুলের রাজনীতিতে বিশ্বাস করি, মানুষের তৈরি করা রাজনীতিতে বিশ্বাস করি না। ঠিক না বেঠিক? যেটা বলেন। আমি কোরআন হাদিসের কথা বলতে আসবো এখানে। আচ্ছা বের আসেন। নামাজের ফরজ কতগুলো? ওই যে একজন শহীদ, আল্লাহ ওনাকে শহীদ হিসেবে কবুল করুক, দীর্ঘদিন তার সাথে জেলখানায় কারা প্রকোষ্ঠে ছিলাম, অগণিত মুসলিমদের নয়নমণি, যাকে কপি করে আমরা সব বক্তারা বক্তব্য করি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। উনি মজা করে বলেছিলেন, ওযুতে ফরজ কয়টা? কয় 6টা। হাত ধোয়া, কান ধোয়া, জিহ্বা ধোয়া, ঠ্যাং ধোয়া, মাথা ধোয়া, চুল ধোয়া। আরো নিচের দিকে নামতেছিল, আটকায় দেওয়া হয়েছে ওকে। ঠিক না ঠিক বলেন? বললেন 6টা, গয়না দেখলো 70টা হয়ে গেছে, মানে সবই ফরজ। ঠিক না ঠিক? অজুতে ইমাম আবু হানিফার মতে 4 ফরজ। কয় ফরজ? ইমাম মালিকের মতে অজুতে 6 ফরজ, ইমাম শাফির মধ্যে অজুতে 6 ফরজ, ইমাম আহমেদ বিন হাম্বলের মতে অজুতে 9 ফরজ। গন্ডগোল আছে না নাই? তাহলে আমরা এখন 4 নেব, 6 নেব না 9 নেব? কি নেব? 4 নেব না ভাই, আমরা রসুলের পুরা অজুটাই নেব। 4ও আসবে, 6ও আসবে, 9ও আসবে। আমরা রসুলের কি? তিনি বিসমিল্লাহ বলে হাত ধুলেন, হাত খিলাল করলেন, মুখে তিনবার পানি দিলেন, নাকে পানি দিলেন, মুখে নাকেও দেন অনেকে, মুখমণ্ডল তিনবার ধুইলেন, কুনুই পর্যন্ত ধুইলেন, মাথা মাসুহ করলেন পুরাটা, আবার কানটাও আস্তে করে এখানে মাসুহ করলেন, এরপরে আপনি টাকনুর উপর পর্যন্ত ধুইলেন, আঙ্গুলগুলো খিলাল করলেন, অজুর শেষে কালেমায় শাহাদাত পড়লেন, অজুর দোয়া পড়লেন। তাহলে এখানে 4 আর 6 আর 9 সবগুলো চলে আসলো। এই জন্য 4ও নেওয়ার দরকার নাই, 6ও নেওয়ার দরকার নাই, 9ও নেওয়ার দরকার নাই, তুমি রসুলের দলিলটা নিয়ে নাও।